জেপিসির সুপারিশ মেনেই ওয়াকফ বিলের খসড়ায় সায় মোদীর মন্ত্রিসভার, কবে পেশ হবে সংসদে? জেপিসির বিরোধী সদস্যরা ওয়াকফ সংশোধনী বিলের বিভিন্ন ধারা নিয়ে আপত্তি জানিয়ে নোট অফ ডিসেন্ট জমা দিয়েছিলেন, কিন্তু রিপোর্ট থেকে সেগুলি মুছে ফেলা হয়েছে বলে অভিযোগ। বিরোধী সদস্যদের আপত্তি উপেক্ষা করে গত মাসে ওয়াকফ সংশোধনী বিলের নতুন খসড়া অনুমোদন করেছিল যৌথ সংসদীয় কমিটি জেপিসি। এবার সেই খসড়ায় প্রস্তাবিত চোদ্দটি সংশোধনী কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন পেয়েছে। বিজেপি সাংসদ জগদম্বিকা পালের নেতৃত্বাধীন জেপিসির বিজেপি সদস্যদের আনা চোদ্দটি সংশোধনী সহ বিলটি সংসদে পেশ করার জন্য সরকারের কাছে জেপিসির সুপারিশ করেছে। ইতিমধ্যে জেপিসির সেই রিপোর্ট সংসদে প্রকাশ করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভার ছাড়পত্র মেলায় আগামী দশই মার্চ বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে খসড়াটি বিল আকারে সংসদে পেশ করা হতে পারে বলে এনডিটিভি প্রকাশিত খবরে জানানো হয়েছে। ওয়াকফ বিল সংক্রান্ত জেপিসির সদস্য তথা বিজেপি সাংসদ মেধা বিশ্রাম কুলকার্নি গত তেরোই ফেব্রুয়ারি জেপিসি রিপোর্টটি পেশ করেছিলেন। রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে তখন অভিযোগ করেন, জেপিসির বিরোধী সদস্যরা ওয়াকফ সংশোধনী বিলের বিভিন্ন ধারা নিয়ে আপত্তি জানিয়ে নোট অফ ডিসেন্ট জমা দিয়েছিলেন, কিন্তু রিপোর্ট থেকে সেগুলি মুছে ফেলা হয়েছে। যদিও সংসদীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সেই অভিযোগ উড়িয়ে বলেন, এমন কিছুই হয়নি। জগদম্বিকার দাবি, সরকার পক্ষের তরফে তেইশ এবং বিরোধীদের তরফে চুয়াল্লিশটি সংশোধনী প্রস্তাব জেপিসিতে জমা পড়েছিল। তার মধ্যে সরকার পক্ষে চোদ্দটি সংশোধনী ভোটাভুটির মাধ্যমে গৃহীত হয়েছে। সংসদের দুই কক্ষে পাশ হওয়ার পরে ওই বিলে রাষ্ট্রপতির অনুমোদন মিললে উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের নতুন নাম হবে Unified Waqf Management Empowerment Efficiency and Development Act. সঙ্গত বিরোধীদের প্রবল আপত্তি হট্টগোলের মধ্যে গত বছরের আটই অগস্ট লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করেছিলেন কেন্দ্রীয় কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী রিজিজু। বিলটি অসাংবিধানিক এবং মুসলিমদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপকারী বলে অভিযোগ তুলে বিরোধীরা একযোগে তা নিয়ে আপত্তি জানিয়েছিলেন। কংগ্রেস, তৃণমূল সহ বিরোধীদের অভিযোগ, চুয়াল্লিশটি সংশোধনী এনে ওয়াকফ বোর্ডের ওপর সরকারি কর্তৃত্ব নিরঙ্কুশ করতে চাইছে নরেন্দ্র মোদী সরকার। দীর্ঘ বিতর্কের শেষে ঐকমত্যের লক্ষ্যে বিলটি একত্রিশ সদস্যের জেপিসির কাছে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র।